Noah body kit, two door power, push start, sunroof, moonroof সব কিছু আছে। আমি একটা নিশান এক্সট্রেল দেখাবো। এক্সট্রেল তো রাস্তার রাজা।
জি
নিশান এক্সট্রেল দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, এটাকে গুলশান লিঙ্ক রোডও বলে। শান্তা টাওয়ার আছে সামনে, শান্তা টাওয়ারের পশ্চিম পাশে বিএমডাব্লিউ গাড়ি শোরুম, পার্টেক্স ফার্নিচার শোরুমের গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকের স্পেশাল কি?
যে আজকের চার চারটা খুব রাজকীয় গাড়ি দেখাবো, স্পেশাল গাড়ি, একদম পরিপাটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, খুব সুন্দর গর্জিয়াস চারটা গাড়ি।
আচ্ছা, কোনটাতে শুরু করবেন?
আমি নোয়া দিয়ে শুরু করি, এক্স নোয়া দিয়ে শুরু করি। দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অল পেপার আপডেটেড, সামনে পিছে যা কিছু আছে গ্লাসটা সব জেনুইন অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
প্রজেকশন হেডলাইট, বারো মডেল, বারো মডেল আপনার সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভিতর কন্ডিশন খুবই ভালো, এটা চাবিতে স্টার্ট।
আচ্ছা, চাবিতে স্টার্ট, মডেল হচ্ছে বারো।
হ্যাঁ বারো, দরজা অটো না, ম্যানুয়াল,
ওকে, এবং এইট সিটের গাড়ি ভাই, এইট সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহ, সিএনজি বা এলপিজি আছে এই গাড়িতে?
এইট সিটের গাড়ি। জি সেন্ট্রাল এসি সহ। হ্যাঁ এই গাড়িতে নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে বাবাই।
আচ্ছা, বারোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ভাই ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন খুবই ফ্রেশ কন্ডিশন এবং গর্জিয়াস, ইঞ্জিনও ভালো, গিয়ার বক্স সব কিছু ভালো আছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস আছে তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
জি আজকের প্রাইস।
নেক্সট।
নেক্সট একটা আরেকটা খুব গর্জিয়াস গাড়ি দেখাবো, সানরুফ মনরুফ সহ এক্স নোয়া, নিউ শেপের, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
আচ্ছা, নিউ শেপের, এটার কন্ডিশন ভাই?
এটার কন্ডিশন খুবই ভালো, নতুনের মতন বললেই চলে।
আচ্ছা, নতুনের মতো বললেই চলে।
জি ইনশাল্লাহ।
এবং এটা হচ্ছে নিউ শেপের টয়োটা এসআই নোহা।
নিউ শেপের S I Noah, body kit, two door power, push start, sunroof, moonroof সব কিছু আছে।
আচ্ছা, ডোর পাওয়ার ভাই, ডোর পাওয়ার, two door power, এবং এটাও eight seat, eight সিটের গাড়ি এবং black interior,
ডোর পাওয়ার, দুইটার দরজায় power, eight seat, black interior, push start,
push start, এবং এসআই নোহাটা new shape.
new shape,
Engine ভাই
ইঞ্জিন একদম কন্ডিশন ভালো, খুবই ফ্রেশ।
একদম ফ্রেশ।
জি এই গাড়িটার প্রাইস আছে বত্রিশ লাখ টাকা ভাইয়া।
এটার প্রাইস কত চাচ্ছেন? বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি বত্রিশ লক্ষ টাকা Asking price.
Next.
আমি একটা নিশান এক্সট্রেল দেখাবো। এক্সট্রেল তো রাস্তার রাজা।
জি
নিশান এক্সট্রেল দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে registration, all papers up to date, এবং কি প্রজেকশন হেডলাইট, সম্পূর্ণ তেলের গাড়ি, সানরুফ আছে।
আচ্ছা, সানরুফ সহ ভাই।
হ্যাঁ সানরুফ আছে, বিগ সাইজের সানরুফ আছে।
আচ্ছা, একদম বিগ সাইজ সানরুফ পাচ্ছেন।
জি এবং কি ছাদে লাইট সিস্টেম।
আচ্ছা, ভিতরটা ভাই?
হ্যাঁ ভিতরটা খুবই ফ্রেশ, খুবই একটু ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পাচ্ছেন।
জি জি
নিশান এক্সট্রেল রাস্তার রাজা, এবং এটা ভাই five seat, Sunroof সহ ফাইভ সিটের গাড়ি নিশান এক্সট্রেল।
রাস্তার রাজা, five seat. জি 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 সিসি দুই হাজার, ইঞ্জিন একদম ফ্রেশ।
সিসি হচ্ছে ভাই দুই হাজার, ইঞ্জিন তো ফ্রেশ।
দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির দাম চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
এরপরে প্রাডো দেখব।
নেক্সট একটা প্রাডো দেখাবো, এটাও রাস্তার রাজা, খুবই গর্জিয়াস একটা প্রাডো, এখন পর্যন্ত জেনুইন আছে, সবকিছু অরিজিনাল আছে।
জি,
এটা সানরুফ সিস্টেম আছে, সানরুফ মন্ডপ আছে। এটা সেভেন সিটের গাড়ি এবং এলপিজি করা আছে বাবাই,
এটা সেভেন সিটের গাড়ি। আচ্ছা, সেক্ষেত্রে তেল সাশ্রয় হবে,
এবং সবকিছু জেনুইন আছে। জি
টাকা সাশ্রয় হবে,
হ্যাঁ, টাকা সাশ্রয় হবে, নাইনটি সিলিন্ডার এলপিজি করা আছে।
এলপিজি সহ।
জি
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, কালারটা সুন্দর এবং এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি এবং সানরুফ তো পাচ্ছেনই।
জি জি জি
সেভেন সিটের গাড়ি টয়োটা প্রাডো, সিসি হচ্ছে সাতাইশশো ভাই, সেই জন্য এলপিজি তো আছেই
জি জি এলপিজি আছে,
এবং ইঞ্জিনও তো ফ্রেশ ভাই।
ইঞ্জিন একদম ফ্রেশ, যেই কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি হলো তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তিরিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার মোবাইল নাম্বার?
জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনারের mobile number zero one eight one seven zero one eight one seven zero seven eight four five eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।